মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পর দুই পক্ষের জীবিত যোদ্ধাদের কি হলো? নমস্কার বন্ধুগণ, ধর্মসঙ্গমে আপনাদের সুস্বাগতম। ভারতীয় দর্শনশাস্ত্র, রামায়ণ, মহাভারত, গীতা এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা আমাদের চ্যানেলের মধ্যে শুনতে সঙ্গে থাকুন। আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে আলোচনা করব তা হলো মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধ শেষ হওয়ার পর দুই পক্ষের জীবিত যোদ্ধাদের কি হলো। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধ চলেছিল আঠেরো দিন ধরে। এছাড়াও কৌরবদের এগারো অক্ষৌহিণী সেনা এবং পাণ্ডবদের সাত অক্ষৌহিণী সেনা, সব মিলিয়ে প্রধান সেনা সংখ্যা ছিল আঠেরো অক্ষৌহিণী, অর্থাৎ আঠেরো জন প্রধান সৈন্য দ্বারা ঘোড়ার রথ পরিচালক। কুরুক্ষেত্রের যুদ্ধ আঠেরো দিন ধরে চলেছিল। যুদ্ধ সমাপ্ত হতে হতে দুই দিক থেকেই এই সকল সৈন্যের অন্ত প্রায় হয়ে এসেছিল বললেই চলে। যুদ্ধের পরে শুধুমাত্র কিছু যোদ্ধাই বেঁচে ছিলেন। ওই বিনাশকারী যুদ্ধে দুই পক্ষেরই প্রায় সবকিছু নষ্ট হয়ে গিয়েছিল। কিন্তু কথা হচ্ছে, কৌরবদের দিক থেকে যেই যোদ্ধাগুলি বেঁচে ছিল তাদের কি হলো? আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব মহাভারতের যুদ্ধের পর যে সকল জীবিত যোদ্ধারা বেঁচে ছিল তাদের কি হলো, মহাভারতের যুদ্ধের পরে তারা কোথায় চলে গেলেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথম যাকে নিয়ে আলোচনা করব তিনি হলেন কৃপাচার্য। মহাভারতের যুদ্ধে কৃপাচার্য বেঁচে গিয়েছিলেন, কারণ তিনি চিরঞ্জীবী হওয়ার বর পেয়েছিলেন। তার মৃত্যুর কোনো কথা আজ অবধি কোথাও উল্লেখ পাওয়া যায়নি। সেই কারণে আজ অবধি এটাই মনে করা হয় তিনি আজও বেঁচে আছেন। কৃপাচার্য সারদানের পুত্র ছিলেন। তার মায়ের নাম ছিল জানপদী, যিনি দেবরাজ ইন্দ্র দ্বারা প্রেরিত এক দেবকন্যা বা অপ্সরা ছিলেন। ঋষি সারদানের ধ্যান ভঙ্গ করার জন্য এই দেবকন্যাকে দেবরাজ ইন্দ্র প্রেরণ করেছিলেন। ঋষি সারদান ও দেবকন্যা জ্ঞানপদীর মিলনের ফলে দুটি সন্তান জন্মগ্রহণ করে, কিন্তু তাদের মাতা এবং পিতা দুজনেই তাদের জঙ্গলে রেখে চলে যান। তখন রাজা শান্তনু ওই জঙ্গলে গিয়ে পরিভ্রমণকালে ওই সন্তান দুটিকে দেখলেন এবং তাদের উপর কৃপা করে তাদের পালন পোষণ করার দায়িত্ব গ্রহণ করলেন।
এই দুই সন্তানের নাম কৃপ ও কৃপি রাখা হয়। কৃপের বোন কৃপির বিবাহ সম্পন্ন হয় দ্রোণাচার্যের সঙ্গে এবং তাদের সন্তানের নাম হয় অশ্বত্থামা। মহাভারতের যুদ্ধ শেষ হওয়ার পর কৃপাচার্য পাণ্ডবদের কাছে পুনরায় চলে এসেছিলেন এবং পাণ্ডব বংশের শিক্ষাগুরু হয়ে নিয়োজিত হয়েছিলেন। কৃপাচার্য অভিমন্যু ও উত্তরার পুত্র পরীক্ষিতকে অস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন। দুই কৃতবর্মা। কৃতবর্মা ছিলেন যাদব বংশীয়। কৃষ্ণের অনুগত হওয়া সত্ত্বেও দুর্যোধনের অনুরোধে ইনি কৌরবদের পক্ষে যোগ দিয়েছিলেন। তাকে এক শ্রেষ্ঠ যোদ্ধা রূপে গণ্য করা হতো। কৃতবর্মা মহাভারতের যুদ্ধে তার এক অক্ষৌহিণী সেনাসহ দুর্যোধনের পক্ষে যুদ্ধ করতে এসেছিলেন। কৃতবর্মা একটি সাধারণ যোদ্ধা ছিলেন না, বরং তিনি একটি মহান শক্তিশালী যোদ্ধা ছিলেন। তিনি যে প্রবল মাত্রায় ক্ষমতাবান ও শক্তিশালী ছিলেন তার তিনি বহু প্রমাণ দিয়েছেন। তিনি মহাভারতে ভীম ও যুধিষ্ঠিরের মতো শক্তিশালী যোদ্ধাদের পরাস্ত করেছিলেন। শুধু তাই নয়, মহাভারতে যুদ্ধের শেষের দিকে দুর্যোধন যখন সরোবরে গিয়ে নিজেকে লুকিয়ে নিয়েছিলেন, তখন তিনি দুর্যোধনকে সামনে এসে যুদ্ধ করার জন্য উৎসাহিত করে তার মনোবল বাড়িয়েছিলেন। যখন অশ্বত্থামা রাতের অন্ধকারে লুকিয়ে অনেক পাণ্ডব যোদ্ধাদের অনীতিকর বধ করেছিলেন, তখন যে সকল যোদ্ধারা যান বাঁচিয়ে পলায়ন করেছিলেন, কৃতবর্মা তাদের হত্যা করেছিলেন। কৃতবর্মা মহাভারতের যুদ্ধ শেষে জীবিত ছিলেন। পরবর্তীতে অশ্বত্থামাকে সাহায্য করেছিলেন বলে সাত্যকি কৃতবর্মাকে তিরস্কার করেন। কৃতবর্মা ও সাত্যকির অন্যায়ভাবে ভূরিশ্রবা বধের প্রসঙ্গ উত্থাপন করেন। বচসা চরমে উঠলে সাত্যকি অসি দিয়ে কৃতবর্মার শিরোচ্ছেদ করেন। এইভাবে মৃত্যু হয় কৃতবর্মার। তিন অশ্বত্থামা। অশ্বত্থামা ছিলেন এমন এক যোদ্ধা যিনি অমর। আজও তিনি বেঁচে আছেন বলে মনে করা হয়। মহাভারতের যুদ্ধের পর জীবিত থাকা ব্যক্তিদের মধ্যে অন্যতম একজন হলেন অশ্বত্থামা। গুরু দ্রোণাচার্য এবং কৃপির বিবাহ সম্পন্ন হওয়ার পর তারা একটি পাহাড়ের গুহায় বহুদিন ধরে এক শিবলিঙ্গের আরাধনা করতে থাকে পুত্র সন্তান লাভের জন্য। তখন ভগবান শিব তাদের তপস্যায় সাড়া দিয়ে তাদেরকে আশীর্বাদ প্রদান করে এবং তাদের যে পুত্র সন্তান জন্মগ্রহণ করেন সেই ছিলেন অশ্বত্থামা। অশ্বত্থামার কপালে একটি মণি ছিল বলে মনে করা হতো ওটি ভগবান শিবের আশীর্বাদ, যে কারণে যে কোনো যুদ্ধে অশ্বত্থামা পরাজিত হবে না বলে মনে করত তার পিতা গুরু দ্রোণাচার্য।
কিন্তু মহাভারত অনুযায়ী পাণ্ডবদের বহু যোদ্ধাদের এবং পাণ্ডব পুত্রদের রাতের অন্ধকারে হত্যা করার জন্য তাকে বন্দি করে তার কেশ কেটে ও তার কপাল থেকে মণিটি ছিনিয়ে নিয়ে তাকে মুক্ত করে দেয় ভগবান কৃষ্ণ। চার, বৃষকেতু। বৃষকেতু ছিলেন কর্ণের পুত্র, যিনি মহাভারত যুদ্ধ শেষে জীবিত ছিলেন। বৃষকেতুর আট ভাই ছিল। মহাভারত যুদ্ধে শুধুমাত্র বৃষকেতুই বেঁচে ছিলেন, আর বাকি আট ভাইয়ের মৃত্যু হয়েছিল। মহাভারত কথা অনুযায়ী কর্ণ বৃষকেতুকে অস্ত্রশস্ত্রের শিক্ষা ভালোভাবে দিয়েছিলেন এবং তার ব্রহ্মাস্ত্র সম্পর্কেও জ্ঞান ছিল। মহাভারতের যুদ্ধের পর কর্ণের এক স্ত্রী, যার নাম ছিল বৃষালী, সে কর্ণের চিতার সঙ্গে নিজের প্রাণ ত্যাগ করেন। কিন্তু ততক্ষণে পাণ্ডবরা জেনে গিয়েছিলেন যে কর্ণ তাদেরই ভাই ছিল। তখন তারা বৃষকেতুকে নিজেদের পুত্ররূপে গ্রহণ করে ইন্দ্রপ্রস্থের রাজ্যের দায়িত্ব বৃষকেতুকে দিয়ে দেন। পাঁচ, বিপ্রচিত্তি। শকুনির পত্নীর নাম ছিল আরসি। তাদের তিন পুত্রের বর্ণনা মহাভারতে পাওয়া যায়, যাদের নাম ছিল উলুক, বকাসুর ও বিপ্রচিত্তি। এদের মধ্যে বিপ্রচিত্তি সবচেয়ে ছোট পুত্র ছিল। মহাভারতের যুদ্ধের সতেরোতম দিন বকাসুর আর নকুলের মধ্যে যুদ্ধ সংগঠিত হলে বকাসুর পরাজিত হয় ও তার অন্ত হয়। শকুনি পুত্র উলুককে কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হওয়ার পূর্বে পাণ্ডবদের ধমকানোর জন্য পাঠানো হয়েছিল। তিনি পাণ্ডবদের দুর্যোধনের অপমানজনক সন্দেশ শুনিয়েছিলেন। তখন অর্জুন ক্রুব্ধ হয়ে তাকে বধ করতে যান, কিন্তু শ্রীকৃষ্ণ তখন তাকে বাধা দেন এবং বলেন সে তার রাজার সন্দেশটি এখানে নিয়ে এসেছে এবং এখানে তার কোনো দোষ নেই। এরপর যুদ্ধের চোদ্দতম দিন সহদেবের হাতে উলুকের প্রাণ যায়। যতদিন পর্যন্ত শকুনি বেঁচে ছিলেন ততদিন পর্যন্ত বিপ্রচিত্তি গান্ধার রাজ্যের প্রধানমন্ত্রীর পদে নিয়োগ ছিলেন। কিন্তু শকুনি এবং বিপ্রচিত্তির সকল ভাইদের মৃত্যুর পর তাকে গান্ধার রাজ্যের রাজা হিসাবে নির্বাচিত করা হলো। মনে করা হয় কৌরবদের মধ্যে থেকে এখন অশ্বত্থামা ও কৃপাচার্য দুজনেই বেঁচে আছেন। এছাড়াও পাণ্ডবদের দিক থেকে যারা বেঁচে ছিলেন তারা হলেন যুযুৎসু, সাত্যকী, শ্রীকৃষ্ণ, পঞ্চপাণ্ডব, শ্রীকৃষ্ণ পুত্র প্রদ্যুমন, ভীম পুত্র সুতসোম। বন্ধুগণ, এদের সম্পর্কে অন্য একটি ভিডিওতে আলোচনা করব। আশা করি আজকের আমাদের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আপনজনের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।